নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। একটু বাইরেখানের রেসিপি দেখাবো। আমরা কিন্তু অনেক সময় ভাবি যে বাইরেখানের দেশের মানুষ কি খায়, মানে কিভাবে রান্না করে, কি খায়। তখন কিন্তু আমরা ভাবি যে কিভাবে আমরা যদি রান্না করতে পারতাম তাহলে আমরা মনে হয় করতে পারতাম। তা আজকে আমি তোমাদের একটা বাইরেকার দেশের রান্না শেয়ার করব। এই দেখো, এখানে মাশরুম নিয়ে নিয়েছি। এখানে আমি বেশ দেড়শো গ্রাম মতো মাশরুম নিয়ে নিয়েছি। আজকে আমি তিনটে মাশরুম দিয়ে তোমাদের দেখাবো। যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে mushroom datsi recipe. এটা কিন্তু ভুটান স্টাইলের রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মাশরুমগুলো, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। তাই প্রথমে আমি চলো রান্নাঘরে যাই, প্রথমে এগুলোকে কেটে নেবো, তারপর কী কী লাগে দেখাবো। ভুটান স্টাইলে mushroom recipe datsi recipe তৈরি করতে লাগবে মাশরুম। এখানে আমি তিনটে নিয়েছি, তোমরা চাইলে বেশি করে করতে পারবে। আমি তোমাদেরকে তিনটে দিয়ে দেখাবো। এখানে দেখো বেশ দশ বারোটার মতো রসুন কুচি নিয়ে নিয়েছি, চিপস নিয়ে নিয়েছি, আমুল বাটার নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে নুন, আর এখানে কিন্তু দশ বারোটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। ওরা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খায়, মানে বাইরের দেশের লোকেরা, তাই আমি কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা কম দেবে। আর এই দেখো কিন্তু আমি এখানে একটা চিপস নিয়েছি। চিপস তোমরা চাইলে একটু বেশি, যখন মাশরুমটা বেশি দেবে তখন চিজটা বেশি দেবে। যেহেতু এখানে আমার তিনটে মাশরুম আছে তাই কিন্তু আমি একটা চিপস নিয়ে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত ভুটান স্টাইলের mushroom datsi recipe তৈরি করতে। প্রথমে মাশরুমগুলো ঠান্ডা জলে ধুয়ে নেবো ভালো করে, ডোলের জলে একটু ভালো করে ডোলে জলে ধোবে, দিয়ে এবার কেটে নেবো। এই শক্ত অংশটা ফেলে দেবো। আর এটা কিন্তু দেখো প্রচুর নরম, পঞ্চের মতন নরম, তাই এইটাকে নেব আর এই মোটা অংশটাকে ফেলে দেবো, আর ছোটো ছোটো টুকরো করে নেবো। তোমরা যেভাবে কাটতে পারো, আমি এইভাবে টুকরো করে নেবো। এইভাবে মাশরুমগুলো কেটে নেবো। আর এটা কিন্তু প্রচুর ভিটামিন বন্ধুরা, বাচ্চাদের কিন্তু অবশ্যই খাওয়াবে। বাচ্চারা কিন্তু এখন কি বলবো খেতে চায় না কিছু, আমরা কিন্তু অনেক সময় জোর করে খাওয়াই।
মাশরুমগুলো কাটা হয়ে গেছে, আর তোমরা কিন্তু এইভাবেই কাটবে। দেখো কতটা হয়েছে। ওইদিকে সব জোগাড় করে এদিকে উনুনটাকে ধরাচ্ছি। উনুনের উপর একটু জল দিয়ে আমি কড়াটা বসিয়ে দেবো, দিয়ে জলটা একটু গরম হবে। জলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই মাশরুমগুলো দিয়ে দেবো। একটু হালকা করে ভাপ দিয়ে নেবো গরম জলে। হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। তোমরা যখন এই মাশরুম রান্নাটা করবে এরকম হালকা করে একটু ভাপ দিয়ে নেবে। একটা যে গায়ে আটা ভাবটা, আটালো ভাবটা সেটা ছেড়ে যায়। আর জলটাকে ছেঁকে নেবো। উনার উপর কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তোমরা এই রেসিপিটা কিন্তু সাদা তেলে করবে। তেলটা একটু গরম করে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি। আর দেখো বেশ দশ বারো মতো রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দশ বারোটা লঙ্কা চিড়ে নিয়েছি। কিন্তু বাইরের দেশে ভুটানের লোকরা কিন্তু খুব ঝাল খায়, তাই ঝালের পরিমাণ একটু বেশি দিলাম। তোমরা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারো। একটু হালকা করে ভেজে নেবো। এবারে সেদ্ধ রাখা, ভাপিয়ে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবে না, একটু হালকা করে ভাজবে। আর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো। নুনটা তোমাদের স্বাদ মতন বুঝে দেবে। এখানে আমার মতন আমি স্বাদ মতন বুঝে দিলাম অল্প। যেহেতু কোনো অল্প মাশরুম আছে, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেবো। এখানে আবার অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে দু মিনিট কি তিন মিনিট ঢেকে দেবো। এবার ঢাকনাটা সরিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুটছে। আর কিন্তু ওনারা কোনো আঁচ দেবে না, অল্প আঁচে করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলমন্ড বাটার। আমি এখানে একটা দিলাম। এবার নাড়ি চাড়িয়ে নেবো।
এদিকে জাল হচ্ছে, আর এটা কিন্তু গাঢ় ভাব হবে। এবার এর মধ্যে আমি একটা চিজ নিয়ে নিয়েছি। তোমরা যারা কিন্তু চিজটা বেশি করে দিতে পারো, আমি কিন্তু মাশরুমটা কম বলে দিয়ে আমি একটা চিজ দিচ্ছি। চিজটাকে ঘষে দেবো। অবশেষে ভুটান স্টাইলে মাশরুম রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কিন্তু একটা বাইরেকার রেসিপি রান্না শেয়ার করলাম তোমাদের কাছে। এবার এই উপর দিয়ে দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে, তাই আমি অর্ধেক পিস রেখে দিয়েছি, সেটা আবার উপর দিয়ে একটু ঘষে দেবো। আর বাচ্চারা তখন এইসবই পছন্দ করে খেতে। অবশেষে তৈরি হয়ে গেল আমার ভুটানের mushroom datsi recipe. অবশেষে আমার ভুটান স্টাইলের mushroom datsi recipe তৈরি হয়ে গেছে। আজকে ও খেয়ে বলবো কেমন হয়েছে। ও মানে পাশে গরু গরুর সাথে খেলছিল, বাছুরের সাথে, আর কখন হবে কখন হবে দেখছিল। আজকে কিন্তু স্কুল ছুটি, মুসলমানদের পরব, মুসলমানদের পরব না জানি কি, তাই আজকে স্কুল ছুটি, তো আজকে ওই খাওয়া দেখাবে। খেয়ে বল কেমন হয়েছে। গরম, এইগুলো ধর, আমি ধুতে দি খা,
ধরো তুমি, ধরো তুমি দেখো বন্ধু, আমি চিজ চিজ আর মাশরুম দেখে নেবো। এই দেখো,
নে নে, গরম কিন্তু,
এখন এটা আমি খাবো। গরম তো একটু আস্তে আস্তে।
আস্তে আস্তেই খা। এইগুলো কিন্তু ছোটরা খেলে ভীষণ উপকার হবে, প্রচুর পরিমাণে ভিটামিন।
হুম হুম
অনেক সময় দেখো বাচ্চারা তো জ্বর সর্দি কাশি হলে কিন্তু মুখে কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু বাইরে থেকে এরকম বাজার থেকে মাশরুম কিনে এনে ছোটদের দেবে, খেয়ে কিন্তু প্রচুর ভিটামিন, এনার্জি, দুর্বল ভাব সব কেটে যাবে।
এত টেস্ট।
না করলে বুঝবেই না তোমরা কতটা সুন্দর। এটা একটা বাইরেকার রান্না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই রেসিপিটা হচ্ছে আজকে সুপার ডুপার একটা টপার। তোমরা না খাওয়া বানিয়ে খেলে বুঝবে না। আর ওটা চিজ দিয়েছো, গলে গলে পড়ছে, মুখে পুরো মোম হয়ে যাচ্ছে, এত সুন্দর টেস্ট।
মেবি খা, আমি বলছি কি কি বলার দরকার সে বলে দিই। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, আর ফেসবুক পেজ দিয়ে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি তোমাদের কাছে বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরবর্তীতে দেখা হবে, টাটা।